ঢাকা সাপোর্ট করার কারণ হচ্ছে একমাত্র শাকিব খান, শাকিব খান।
ঈদের দিন তো এমনিই চলতেছে আমাদের। শাকিব খান যখনই বলছে যে আমরা একটা দল কিনতেছি, তখন থেকে আমাদের ঈদ শুরু।
সাকিব আল হাসান নাই, এটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নাই।
ওয়ালটনের পণ্য কিনে জিতে নিতে পারেন নগদ বিশ লক্ষ টাকা।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
মানুষ তো বেকুন কি ইজারা হনপুরি ভিতরে ডাহার মানুষরে, আর তো ডাহার মানুষ অবশ্যই ডাহার ফ্যান বেস বেশি আছে, অবশ্যই ডাহা জিতিব। জিতো কান জিতো গারা, জিতো কান জিতো গারা ডাহা সাপোর্ট করিম। ফরচুন বরিশালের সাপোর্ট ডাজন্ট ম্যাটার, কার সাপোর্ট বেশি আছে সেটা ডাজন্ট ম্যাটার। জিতো কান জিতো ডাহা সাপোর্ট করি, জিতো কান জিতো আর সিডেঙ্গা মাল কথা হইতে এক নম্বর গো, ঠিক আছে? জিতো কান জিতো ডাহা সাপোর্ট করি, জিতো কান জিতো ঢাকা সাপোর্ট করার কারণ হচ্ছে একমাত্র শাকিব খান, শাকিব খান, শাকিব খান যেখানে আমরা সবাই সেখানে।
এবারে বিপিএল কি আছে? কোন team?
Dhaka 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 Dhaka.
Capitals.
চিটাগাংবাসীর পক্ষ থেকে ঢাকার জন্য হচ্ছে শুভকামনা রইল, সিডেঙ্গাবাসীর পক্ষ তো হাল্লা শুভকামনা রইল।
আমি ভাষায় প্রকাশ করার মতন অবস্থায় নাই যে মেগাস্টার, আমরা অনেক দিন ধরে আমরা স্বপ্ন দেখতেছি যে শাহরুখ খান একটা দল করছে আইপিএলে কলকাতা নাইট রাইডার্স, আমাদের মেগাস্টার একটা দল কিনুক, সেটা স্বপ্নটা মেগাস্টার পূরণ করে দিয়েছে। এটা তার জন্য তার জন্য যেরকম ভালো লাগার বেশি, তার সাথে আমাদের কয়েক গুণ, কয়েক হাজার গুণ আমাদের ভালো লাগতেছে যে শাকিব খান একজন বাংলাদেশের মেগাস্টার, সে পঁচিশ বছর কাজ করে যদি একটা দল না কিনতে পারে, এত মাসে একটা দল কেনে, আমাদের তো চাহিদা থাকে যে শাকিব খানের কাছ থেকে আমরা একটা দল পাই। এইটা আমাদের চাওয়াটা পূরণ হয়েছে, আমরা এক্সাইটেড। ঈদের দিন তো এমনিই চলতেছে আমাদের। শাকিব খান যখনই বলছে যে আমরা একটা দল কিনতেছি, তখন থেকে আমাদের ঈদ শুরু।
উচ্ছ্বাসের জায়গা থেকে আমাদের এক ভাই তো পূর্বে বলেই গেল যে আমরা আসলে শাকিব খানের যে ফ্যান আছে, যে সাকিবিয়ান, আমরা হচ্ছি মূলত সাকিবিয়ান। তো আমাদেরকে অলরেডি তো সবাই জানে যে আমরা সাকিবিয়ান হিসাবে শাকিব খানকে প্রমোট করি আর তাকে নিঃস্বার্থভাবে ভালোবাসি। তো সেই জায়গা থেকে আমার হোম ডিস্ট্রিক্ট কিন্তু বরিশাল, বরিশাল টিমও কিন্তু খেলতেছে। তো সে জায়গা থেকে বরিশালকে সাপোর্ট করতে পারতেছি না, ভালোবাসার জায়গা থেকে শাকিব খানকে ভালোবাসি, এই জন্য ঢাকা ক্যাপিটালসকে ভালোবেসে আজকে মিরপুরের মাটিতে আসছি খেলা দেখার জন্য। শাকিব খানের টিমকে ফুল সাপোর্টে রাখবে এবং আমরা উইন হব এটা আশা করতেছি আর কি। সাকিব আল হাসান নাই, এটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নাই, কারণ উনি উনি ওয়ার্ল্ডে নাম্বার ওয়ান থাকতে পারে, কিন্তু আমাদের ঢাকা ক্যাপিটালসের সামনে উনি যদি থাকতো তাহলে আমরা নির্ভরই থাকতাম। তো উনি নাই, ওটা একটা আপসেট ঘটনা। তো যাই হোক, তো আমরা ওই সময় যেমনটা থাকতাম এখনও আরও বেটারই আছে, আমরা ভালো আছি।
এবারে বিপিএলে কোনো দল আছে? কোন সে দল? কোন সে দল? Capitals, Capitals, Capitals. এ মোস্তাফিজ কি আছে? এ টিচার কি আছে? লিটন দাস কি আছে? জেসন রায় কি আছে? জনসন চার্লস কি আছে?
দেখাই দাও, জানাই দাও, শুনাই দাও, জিতবে কারা, ওরা কারা, তোমরা কারা, আমরা কারা, সামনের বাইরা, পিছনের বাইরা, জোরে জোরে, তালে তালে, জিতবে কারা?
ওরা কারা?